আসসালামু আলাইকুম। করলার প্রথম হারভেস্ট দেখুন, যেগুলো বড় হয়েছে এগুলো আজকে প্রথম তোলা হচ্ছে। গাছের গোড়ায় যেই ফলগুলো, যেগুলো আসলে আরও আগে ছিঁড়া দরকার ছিল, এগুলো ছিঁড়লে গাছের গ্রোথগুলো আসলে ঠিক থাকে। যদি আগে ছিঁড়া হয় নাই, তারপরে আজকে ছিঁড়তেছি কিছু ফল। দেখুন এগুলোর কালার সাইজ মোটামুটি অনেক সুন্দর। প্রতিটা গাছে আসলে কিছু ফল আছে, কিছু গাছের গোড়ায় একদম মাটিতেই পড়ে আছে। উপরের ফলগুলো আরও আসলে বড় হবে, যদিও গোড়ার ফল আসলে ছিঁড়া দরকার, যেমন সাইজই হোক না কেন গোড়ার ফল না রাখাই ভালো, এতে গাছের গ্রোথ কমে যেতে পারে। তো এই ফলগুলো ছিঁড়লে গাছের গ্রোথগুলো ঠিক থাকবে, কারণ এগুলো যে খাবার নেয় সেটা গাছের উপরে গেলে হয়তো গাছের গ্রোথ ঠিক থাকবে, গাছ দ্রুত বাড়বে। তাই এই ফলগুলো আজকে আসলে ছিঁড়ে নিচ্ছি। যদিও এগুলো অনেকগুলো ছাঁটাই করে ফেলে দিছিলাম প্রথম অবস্থায়, কিছু ছিল সেগুলো আসলে বড় হয়ে গেছে। দেখুন এগুলোর কালার সাইজ খুবই সুন্দর। এই গাছগুলো আসলে গোড়ায় তেমন নাই, উপরে ভালো সেট হয়েছে। আর এইটাতে দেখুন একদম গোড়া থেকে আছে চার পাঁচটা ফল, নিচে তিনটা বড় হয়েছে, একদম সুন্দর কালার। আর উপরেরগুলো মোটামুটি বড় হচ্ছে, এগুলোর সাইজ আরও বড় হবে। শেষ গাছটাই দেখুন, এখানে আসলে খুব বেশি বড় হয় নাই অতিরিক্ত ধরার কারণে। উফ, তো এই ছিল আসলে অল্প কিছু ফল এক লাইনের। এর পাশে আরও দুই লাইন আছে যেগুলোতে ছিঁড়ে যাবে। তো আসলে ফলের কালার দেখে খুব সুন্দর, একদম ফ্রেশ, সবগুলো সাইজ মোটামুটি একই রকম। তো এই ছিল ভিডিও, ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।